আসসালামু আলাইকুম। আমি যে জায়গাতে আছি এখন তাপমাত্রা দেখাচ্ছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু অনুভব করা যাচ্ছে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বলতে পারবেন এটা কেন হয়? তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু ফিল লাইক দেখাচ্ছে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এটার কারণ হচ্ছে আর্দ্রতা বা হিউমিডিটি। আমাদের এখানে বর্তমানে হিউমিডিটি হচ্ছে একষট্টি পার্সেন্ট। এটা নিঃসন্দেহে অনেক বেশি হিউমিডিটি, যার জন্য তাপমাত্রা নয় ডিগ্রি সেলসিয়াস বেড়ে গেছে। মানে ফিল লাইক নয় নয় ডিগ্রি সেলসিয়াস বেশি মনে হচ্ছে। এটা আসল কারণ। যদি হিউমিডিটি বেশি হয় তাহলে তাপমাত্রা বেশি অনুভব হয়, আর যদি হিউমিডিটি কম হয় তাহলে তাপমাত্রা কম মনে হয়। এটাই আসল কারণ। মানে হিউমিডিটির কারণেই গরম আর কি বেশি অনুভব হয়। আশা করি আপনারা ব্যাপারটি বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি, আমাদের এখানে এখন তাপমাত্রা দেখাচ্ছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু ফিল লাইক তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ প্রচুর গরম। এটা হিউমিডিটির কারণেই হচ্ছে। আশা করি সবাই ব্যাপারটি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।